This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে একটা দারুণ বিষয়, সেটা হচ্ছে এমন vashikaran যেটি কিনা বলা হয় তন্ত্রের মধ্যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আকর্ষণের জন্য একটা vashikaran, একটা পদ্ধতি। তা ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দিয়ে আপনারা সাবস্ক্রিপশন পূরণ করবেন এবং নতুন সদস্য হয়ে যাবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলটি সব থেকে পুরনো বাংলার জ্যোতিষ চ্যানেল। আচ্ছা, তার আগে দুটো চারটে কথা বলে নিই। সেটা হচ্ছে যে আপনারা জানেন, যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কলকাতা চেম্বারে এসে আপনি আমার সঙ্গে দেখা করতে পারেন। Nine eight three zero one four three zero four eight এই নাম্বারে আসলে আমি আপনাকে যথারীতি সাহায্য করার চেষ্টা করব আপনার। তার সঙ্গে সঙ্গে বলি যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, সত্তর পাতা, প্রায় সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারা কিন্তু অতি অবশ্য nine eight seven four three three two zero one six এই নাম্বারে আপনারা লিখে জানাবেন যে আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, তাহলে আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর তারপরের কথাটা যেটা, সেটা হচ্ছে যে যতক্ষণ আমি বলবো ভিডিওটা ততক্ষণ অবধি কানটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, মনটা আমার দিকে রাখবেন। দেখুন, আমি এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মোহিনী মন্ত্রগুলোর মধ্যে একটা মন্ত্র সম্বন্ধে বলছি, যা সরাসরি বিষ্ণুর একমাত্র নারী অবতার দেবী মোহিনী দেবীকে আহ্বান করে বলা হয়েছে। ভগবান বিষ্ণুর মোহিনী রূপের আবির্ভাবের মূল উদ্দেশ্য ছিল রাক্ষস বা অসুরদের মোহিত করা এবং তাদের কাছ থেকে অমৃত চুরি করা।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন? আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম এগুলো যদি আমাদের দেন, তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা সত্তর পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে nine eight three zero one four three zero four eight এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
তা এই যে মোহিনী মন্ত্রটি মাত্র একদিনে যে কোনো পুরুষ বা নারীকে আকর্ষণ করার ক্ষমতা রাখে, মারাত্মক শক্তিশালী একটা মন্ত্র। অতএব এটা সবচেয়ে শক্তিশালী প্রেম মন্ত্রগুলোর মধ্যে একটা। আজকে ডিসকাস করছি সেই ব্যাপার নিয়ে। মোহিনী মন্ত্রটি জপের কৌশল। মোহিনী মন্ত্র জপের সবচেয়ে কার্যকরী সময় হলো পূর্ণিমার রাতে বা শুক্রবার দিন রাতে। যদি তা সম্ভব না হয় তাহলে এটি যে কোনো রাতে আপনি জপ করতে পারেন। একনিষ্ঠ ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, শ্রদ্ধা সহকারে বিশ্বাস নিয়ে আপনি জপ করবেন এবং সাধককে যিনি করবেন আর কি জপটা, তাকে শান্তভাবে একটা স্থানে বসতে হবে, নতুন পোশাক পরে বসতে হবে এবং মানসিকভাবে ভগবান বিষ্ণুর রূপটাকে কল্পনা করতে করতে দেবী মোহিনী দেবীকে কল্পনা করতে হবে যে তিনি আছেন এবং যিনি অকল্পনীয় সুন্দরী এবং উজ্জ্বল চকচকে লাল রঙের পোশাক পরে আছেন। হ্যাঁ, এটা চিন্তা করতে করতে আপনাদের মন্ত্রটা জপ করতে হবে। ইচ্ছা করলে ভগবান বিষ্ণু বা দেবী মোহিনীর ছবির সামনে, যে আপনারা গুগলে পেয়ে যাবেন দেবী মোহিনী দেবীর ছবি, ছবির সামনে বসে আপনি মূর্তিতে তাজা এবং সুগন্ধযুক্ত ফুল, সুগন্ধি মিঠাইয়ের নৈবেদ্য অর্পণ করতে পারেন। তারপর নিচের মন্ত্রটা প্রতিদিন এভরি ডে যদি সম্ভব হয় করবেন, যদি না হয় অন্তত একদিন দুদিন মাঝে মাঝে করবেন, করে করে দেখবেন যে আপনার কতটা ধরছে কতটা ধরছে না। কিন্তু এটা অতি অবশ্যই এটা একটা প্রমাণিত পরীক্ষিত মন্ত্র। তাও যদি জন্মছকে গ্রহ দুর্যোগ থাকে তাহলে হয়তো ধরতে নাও পারে বা কোনো অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে কলকাতার চেম্বারে আমার কাছে এসে আপনি সেই যে ব্যাপারটা সমাধান করার চেষ্টা করবেন। দেখুন এবার মন্ত্রটা বলছি, স্ক্রিনে যাচ্ছে, একটু ভালো করে দেখুন। মন্ত্রটা একদম সোজা মন্ত্র, সোজা সাপটা মন্ত্র, একশো আটবার জপ করবেন, কর জপ করতে পারেন। আমরা আপনাদের দেখিয়ে দিয়েছি আমি এর আগে কর জপ কেমন করে করতে হয়। এই যে দেখছেন ডান হাতটা, এই ডান হাতটার এইখানটায় এই যে অনামিকা আঙুল, যেখানে অনামিকা আঙুল রিং ফিঙ্গার বলে, এখানে এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে দশ। হ্যাঁ, এই এক হলো। এরকম দশ বার হওয়া মানে হচ্ছে একশো, আর এগারো বার হওয়া মানে হচ্ছে একশো দশ বার। তা সেখানে একশো আট বার আপনি প্রতিদিন কিন্তু করে জপ করতে পারেন। তবে দেখবেন হাতের আঙুল যেন খুলে না যায় জপের সময় বা ফাঁক না হয়ে যায়, এটা অতি অবশ্য মনে রাখবেন। এবার মন্ত্রটা বলছি, স্ক্রিনে যাচ্ছে, ভালো করে দেখে
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে। A N A N D A Ananda D A R S H A N Ananda Darshan dot com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
নিন। ওং নমো, ওং নমো ভগবতী মোহিনী মোহিনী সর্ববশ্যং কুরু কুরু সাহা। ওং নমো ভগবতী মোহিনী মোহিনী সর্ববশ্যং কুরু কুরু সাহা। ওং নমো ভগবতী মোহিনী মোহিনী সর্ববশ্যং কুরু কুরু সাহা। এটা করুন। এটা একবারের জন্যই যদিও বলা হয়েছে, তন্ত্রে বলা হয়েছে একদিন একবার করলেই হয়, একশো আট বার বা এক হাজার আট বার আপনি জপ করতে পারেন। যদি আপনার সম্ভব হয় তাহলে কিন্তু প্রতিদিন যদি জপ করে যেতে পারেন বেশ কিছুদিন ধরে, তাহলে কিন্তু অতি অবশ্যই কিন্তু সবাই কিন্তু আপনার বশে চলে আসবে এবং আপনি যার সঙ্গে কথা বলবেন না কেন আপনি পরিষ্কার বুঝতে পারবেন সে একদম আপনার কথায় মাথা নাড়ছে বা আপনার কথায় সায় দিচ্ছে বা আপনার কাজটা স্মুথ হয়ে যাবে। এটা ব্যবসায়ীরা করতে পারেন, চাকুরিজীবীরা করতে পারেন, যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা করতে পারেন, তার প্রেমিককে বা প্রেমিকাকে আকর্ষণ করার জন্যে স্বামী বা স্ত্রী উভয় করতে পারেন। এবং আপনার বাড়ির কর্মচারী দেখবেন সবাই বেশ সুন্দরভাবে কাজ করছে। হ্যাঁ, এটা খুব ভালো একটি মোহিনী মন্ত্র। ওং নমো ভগবতী মোহিনী মোহিনী সর্বং বশ্যং কুরু কুরু সাহা। ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন বন্ধু। অতি অবশ্যই যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনটি অল করে অলে নিয়ে গিয়ে অন করে দিয়ে আপনারা সাবস্ক্রিপশন নিয়ে নেবেন। এবং অতি অবশ্য মনে রাখবেন যে আমার প্রত্যেকটা totka কিন্তু এক একটা স্বর্ণখনি, যে ধরতে জানে ধরতে জানে, যে ধরতে জানে না তার দ্বারা কিছুই হয় না। সুতরাং যদি জন্মগত গ্রহ দুর্যোগ থাকে তাহলে কলকাতার চেম্বারে চলে আসবেন, আমি আপনার আপনাদের চেষ্টা করব আপনাদের সাহায্য করতে।
ভালো থাকবেন বন্ধু, নমস্কার।